আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বাড়ি বন্ধ করার জন্য একটি পরীক্ষিত নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এই নকশার মাধ্যমে আপনাদের নিজেদের বাড়ি বন্ধ করে রাখতে পারবেন। এই বাড়ির উপর কোনো প্রকারের জাদু টোনা জিন চালান দিয়ে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। তো এটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন এবং কিভাবে কাজ করবেন সব কিছু বলবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশাটা একদম পরীক্ষিত। তো নকশা আপনারা যে কোনো দিনই লিখতে পারবেন, সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন। আর নকশার নিচে বাড়িওয়ালার নাম, তার বাবার নাম উল্লেখ করে দেবেন, অমুকের ছেলে অমুক উল্লেখ করে দেবেন, বাড়িওয়ালার নাম উল্লেখ করতে হবে। চারটি নকশা লিখবেন, লিখে আগরবাতির ধোয়া দিয়ে আপনারা লোয়ার প্যারাক নেবেন, সে প্যারাকে এই তাবিজ পেঁচাইবেন, প্যারাকের উপর পেঁচাইবেন, পেঁচে কালো সুতা দিয়ে পেঁচিয়ে আপনারা পলিথিন দিয়ে মুড়িয়ে বাড়ির চার কোণে গেড়ে রাখবেন। সে বাড়ি একদম মজবুতভাবে আপনার বন হয়ে থাকবে, কোনো দুষ্টু তান্ত্রিক আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যারা তান্ত্রিক লাইনে কাজ করেন তারা এই ধরনের বাড়ি বন করে থাকে। তো ইনশাল্লাহ এটি একটি পরীক্ষিত, আপনারা করুন, ইনশাল্লাহ আপনাদের বাড়ি হেফাজতে থাকবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।